অন্যায় তো বটেই, জন্মাইছে একজন, কাটিয়ে নিয়ে যাচ্ছে আর একজনরা, অন্যায় না এটা? আর ইউনিয়ন এইদিক হচ্ছে চাঁদপুর ইউনিয়ন, আর ওইদিক হচ্ছে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাঁশগ্রাম থেকে পান্টি অভিমুখে সড়কটি নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সড়কের দুই ধারে মেহগনি ও অন্যান্য গাছ দ্বারা সবুজে আচ্ছাদিত। কিন্তু বড় দুঃখজনক হলেও সত্য যে গুরুত্বপূর্ণ এই সড়কের ভাদুর মোড় থেকে বাঁশগ্রাম অভিমুখী সড়কের দুই ধারের মেহগনি গাছগুলো রাতের আঁধারে এক শ্রেণীর গাছকে দুর্বৃত্তরা গাছের গোড়া কেটে নিয়ে যাচ্ছে, যা দেখা কিংবা বলার কেউ নেই। সরজমিনে গাছ কাটার দৃশ্যগুলো দেখতে গেলে rk নিউজের ক্যামেরায় উঠে আসে এমন চাঞ্চল্যকর দৃশ্যগুলো। গাছ কাটার এমন দৃশ্যগুলো দেখে রীতিমতন বিস্ময় সৃষ্টি করে এলাকার সাধারণ মানুষ। এ ব্যাপারে এলাকার সাধারণ মানুষ।
এই জায়গাতে এই দিকে আদাবাড়ি রাস্তা, আর এই জায়গাতে এই দিকে কুশলি বাসার রাস্তা। রাত্রি শুয়ে থাকি, সকালবেলা এসে নামাজ পড়ি, আবার বাড়ি যাই। তখন আমরা এখন বৃদ্ধ মানুষ, আমরা তো আর এসব কিছু ই করিনি। অন্যায় তো বটেই, জন্মাইছে একজন, কাটিয়ে নিয়ে যাচ্ছে আর একজনরা, অন্যায় না এটা? আর ইউনিয়ন এইদিক হচ্ছে চাঁদপুর ইউনিয়ন, আর ওইদিক হচ্ছে বাগলুট ইউনিয়ন।
আচ্ছা,
মনে হয় কি বাগলুট ইউনিয়নের ভিতরে গাছটা পড়বে।
Mohammad Rafiq, RK news 24।